দেখুন, সন্ত্রাসবাদী এবং আতঙ্কবাদী, গুন্ডা মস্তানেদের কোনো ধর্ম হয় না, এটা যে কোনো ধর্মের হতে পারে। সেই জায়গায় আমাদের রাজ্যের যে বিজেপি সংসদ রয়েছে তারা লোকসভায় গিয়ে বলছে যদি দশ বারো বছর এরকম চলতে থাকে এটা বাংলাদেশ হয়ে যাবে। আর এই সব সমস্ত কিছু মুসলিম সম্প্রদায়ের মানুষ এই এই সবগুলো অত্যাচার মানুষের উপরে চালাচ্ছে। কোনো সম্প্রদায়কে এভাবে কেউ আঘাত করতে পারে? আমি আগেও বলেছি যে যারা আতঙ্কবাদী, যারা গুন্ডা মস্তানে, তাদের কোনো ধর্ম হয় না। কি বলবেন এ প্রসঙ্গে?
যারা সংসদে বলেছে, কে বলেছে এটা?
সৌমিত্র খাঁ।
সৌমিত্র খাঁ বলে সংসদে যে বলেছে সৌমিত্র খাঁ, কি বলেছে আমি দেখিনি, কি বলেছে আমি শুনিনি। আপনি যেটা বলছেন সেটা আমি শুনে বলছি, সৌমিত্র খাঁ বাপের ব্যাটার মতো কথা বলেছে, বাপের ব্যাটার মতো কথা বলেছে। আজকে যত জায়গায় লুট থেকে আরম্ভ করে তাস থেকে ভোট লুট থেকে শুরু করে সমস্ত কিছু, নাম কার? মুসলমান। নাম কার? আব্দুল জব্বার। নাম কার? আব্দুল সাব্বির। এই জেসিবি মালটাকে সেও মুসলমান, শাহজাহান সেও মুসলমান। আজকে যত ভোট লুট হচ্ছে করছে কারা? মুসলমান। এই চোপড়াতে
কয়েকটা মুসলমানের জন্য সবাইকে কি দায় দেওয়া যায়?
কয়েকটা মুসলমানের জন্য দায় নেওয়া যায় না, এটা একদম সঠিক কথা। কিন্তু let let me finish, কয়েকটা মুসলমানের জন্য সমগ্র মুসলমানকে দায়ী করা যায় না, কিন্তু পর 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 একের পর একের পর যদি ঘটনা ঘটতেই থাকে, আর সেই ঘটনা যদি বারবার মুসলমানদের নাম আসে, মুসলমানদেরকে সন্ত্রাসবাদী বানানোর জন্য মুসলমানরাই তো যথেষ্ট, হিন্দুর কি দরকার আছে?
তাহলে আপনি
আজকে ভোট লুট কোনো হিন্দু করছে? নো। আজকে ঘর ছাড়া করছে কোনো হিন্দু করছে? মুসলমান করছে। আজকে যে কঞ্চি দিয়ে মারা হলো কে করেছে? সেই মুসলমান করেছে। আজকে আরাবুলকে জেলে পাঠালো, কে পাঠালো? কোনো হিন্দু পাঠিয়েছে? সে তো সেই শওকত মোল্লা করেছে। আজকে যে পনেরো বছরের বালিকাকে, নাবালিকাকে বিজেপি করার জন্য টেনে হিঁচড়ে নিয়ে গেল এক কিলোমিটার, কে করেছে? হিন্দু করেছে? মুসলমান। অর্থাৎ মুসলমানরা কাজ করবে আর বললে পারে দোষ। এই ভারতবর্ষকে এনআরসি অবিলম্বে পশ্চিমবাংলায় চালু করতে হবে এবং এই ভারতবর্ষকে Hindu rashtra হলে দুহাত তুলে বাংলার মানুষ আশীর্বাদ করবে।
আপনিও চান Hindu rashtra?
অবশ্যই।
তাহলে আপনি কোথায় যাবেন, পাকিস্তানে না আফগানিস্তানে?
কেন যাব? ভারতবর্ষ হিন্দু, কোনটা হিন্দু নেই ভাই? প্রধানমন্ত্রীকে no no let me finish.
আপনি আইনজীবী,
প্রধানমন্ত্রীকে হিন্দু, রাষ্ট্রপতিকে হিন্দু, সংসদ পুরো পাঁচশো বিয়াল্লিশের মধ্যে সংসদ পাঁচশো জনের ওপরে কে? হিন্দু। এসপি কে? হিন্দু। ওসি কে? হিন্দু। এসডিও কে? হিন্দু। শুধু নামটাই তো দরকার, তার নামের নাম নিয়ে ধুয়ে খাবে। তাই সবই যখন হিন্দু, তার Hindu rashtra হতে আর কি দোষ আছে? হ্যাঁ, এটুকু হবে যারা লুট বাহিনী করে খায়, যারা মুসলমানরা জোর জবস্তি করে, এইগুলো বন্ধ হবে। তাই অন্তত মুসলমানরা লুটতারাজ বন্ধ করবে, অন্তত মুসলমানরা ভদ্র সমাজে কিভাবে চলতে হয় সেটা শিখবে, মুসলমানরা মূল ধারাতে চলে আসবে। আজকে মোদিজি যেটা বলেছে, এক হাতে কোরআন এক হাতে ল্যাপটপ, এটা চালাতে শিখবে। আজকে এক হাতে বোম আর এক হাতে তলোয়ার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এই তো সন্ত্রাসবাদী।
সেই সেই মোদি সেই
অতএব এই জন্যই Hindu rashtra চাই।
সেই মোদিজি তো গোধরাতে দাঙ্গা করিয়ে মুসলিমদের নিধন করেছেন, আর সেই মোদি যদি এরকম এক হাতে কোরআন এক হাতে ল্যাপটপ বলে মানুষ মেনে নেবে? গোধরাতে তো দাঙ্গা মোদি করে,
আপনার কাছে প্রমাণ আছে?
অবশ্যই তার নিয়ে মামলা চলেছে।
আরে কে মা গোধারা মামলাতে কি হয়েছে না হয়েছে, পূর্বে কি হয়েছে বাদ দিন। আজকে মমতা ব্যানার্জির রাজত্বে আমি মামলা করলাম, এইখানে মুর্শিদাবাদে বেলডাঙ্গাতে যখন দাঙ্গা হয় তখন দেখতে পাও না, তখন তোমাদের চোখে নেবা হয়ে যায় মিডিয়ার। হ্যাঁ, যখন যখন তৃণমূলের এমএলএ বলে মুর্শিদাবাদে দাঁড়িয়ে বলে আমরা সত্তর পার্সেন্ট হিন্দু তিরিশ পার্সেন্ট মেরে গঙ্গায় ফাটিয়ে দেবো, সেটা কি দাঙ্গা হয় না? সেটা কি ললিপপ দেয় নাকি? হ্যাঁ, এত সেকুলার, এত সেকুলার বলে, তখন আপনাদের মুখে কি তখন নিকোপ্লাস্টার হয়ে যায় নাকি?
এই যে বিজেপি
নাকি মিডিয়াদের বুম হারিয়ে যায়?
আর বিজেপি সংসদ শপথ নেওয়ায় বলছে জয় Hindu rashtra, Hindu rashtra হয়ে গেছে নাকি ভারতবর্ষে?
Hindu rashtra হয়নি। অন্তত Hindu rashtra হলে শিক্ষিত মুসলমানরা দুহাত তুলে দোয়া করবে, আশীর্বাদ করবে। অন্তত মোদিজির সবকা সাথ সবকা বিকাশ হবে। মোদিজির এক হাতে কোরআন এক হাতে ল্যাপটপ মুসলমানরা চালাতে শিখবে। অন্তত এই হাতে তলোয়ার আর বোম নিয়ে মমতা ব্যানার্জি ভোট লুট করতে শেখাবে না।
আপনি মুসলমানদেরকে সন্ত্রাসবাদী এবং মুসলমানদেরকে গুন্ডা আখ্যা দিচ্ছেন, আমাদের তো কোনো আপত্তি নেই, কিন্তু ভারতবর্ষ ভারতবর্ষের সব থেকে বড় সন্ত্রাসবাদী হচ্ছে নাথুরাম গডসে, যিনি মহাত্মা গান্ধীকে মানে উনি কাতিল করেছেন।
আপনি সত্তর বছর সাতশো বছরের ইতিহাস নিয়ে চলে আসছেন, তাহলে নোট করুন, আপনি বড় মিডিয়া হয়ে গেছেন, আপনি তৃণমূলের দালালি করছেন, নাহলে সিপিএম এর দালালি করছেন। শুনুন, সাতশো বছর আপনার বাপের নাম কি? মুসলমান। আপনার দাদার নাম কি? মুসলমান। আপনার পাঁচ পিঁড়ি দাদার নাম বলুন তো, হিন্দু বেরোবে, হিন্দু বেরোবে। তা পাঁচ পিঁড়িতে যখন আমরা হিন্দু ছিলাম, আপনাকে একটা উদাহরণ দিই, শাহজাদ মন্ডল কি হয়? মুসলমান। টাইটেল কোথা? টাইটেল কোথা?
মন্ডল মন্ডল
টাইটেলটা কোথা আছে বলুন? টাইটেলটা কোথা আছে? লাস্টে আছে না প্রথমে আছে?
লাস্টে থাকে,
লাস্টে আছে, ঠিক আছে। গৌতম মন্ডল, তার টাইটেলটা কোথা আছে?
লাস্টে
তাহলে কেন হলো? মুসলমানদের তো টাইটেল প্রথমে থাকবে, আমি তো সৈয়দ, আমার টাইটেল তো প্রথমে। সে কেন? অর্থাৎ সে কনভার্টেড। অভিজিৎ চৌধুরী টাইটেল কোথা? টাইটেল কোথা? লাস্ট।
লাস্টে।
তাহলে অর্থাৎ কনভার্ট হয়েছে, অর্থাৎ কনভার্টেড মুসলিমরা তাদের টাইটেল লাস্টে, যারা অরিজিনাল মুসলমান তাদের টাইটেল প্রথমে। তাহলে আমাদের পাঁচ পিঁড়ি খুঁজলে সবই তো আমরা হিন্দু, নাইনটি নাইন পার্সেন্ট আমরা সনাতনী। তা সনাতনী হয়ে Hindu rashtra ঘোষণা হবে, এতে কোন সা গুণা কেয়া?
এখনো ভারতবর্ষ Hindu rashtra হয়নি, এই এই ভারতবর্ষে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সবার দেশ, Hindu rashtra হয়নি, শুধুমাত্র সংখ্যাগরিষ্ঠতা হিন্দু রাজ্যে। সেই সংখ্যাগরিষ্ঠতার বলে বলে আপনারা উত্তরপ্রদেশে গরু কুরবানি দিতে দিচ্ছেন না, রাম মসজিদকে ভেঙে মন্দির করছেন, বিভিন্ন জায়গায় মুসলমানদেরকে আঘাত করছেন। Hindu rashtra করলে তো মুসলমানদের আপনারা থাকতে দেবেন না এই দেশে।
দেখুন, প্রথম কথা হচ্ছে আপনি আবারও কথাটা উইথড্র করুন। আজকে যে মন্দির হয়েছে সেটা মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ হয়েছে। আজকে ভারতবর্ষে যে বাবরি মসজিদ নিয়ে যে গন্ডগোল হয়েছিল, আজকে এটা তো বলছেন না মন্দির হয়েছে মন্দির হয়েছে, ওখানে যে এক কিলোমিটার দূরে মুসলমানদের জন্য চার কোটি টাকা সরকারের দিয়ে সেখানে বিশাল বড় মসজিদ তৈরি করে দিয়েছে এবং সেই মসজিদের সাথে সাথে মুসলমানদের পড়াশোনার জন্য স্কুল মাদ্রাসা করে দিয়েছে এবং তার সাথে সাথে গবেষণা কেন্দ্র করে দিয়েছে, মোদিজি করে দিয়েছে।
কে করে দিয়েছে?
এই রায়ে রায়ে দেওয়া আছে, মহামান্য সুপ্রিম কোর্টের রায়ে হয়েছে। তাহলে মন্দির যখন হয়েছে পাশে মসজিদে হয়েছে, অর্থাৎ নজরুলের ভাষায় এক বৃন্তে দুটি ফুল, হিন্দু মুসলমান, অর্থাৎ এক জায়গায় যেমন মন্দির হলো ঠিক পাশে সেখানে মসজিদ করে দিল। সেটা কে করে দিল? সুপ্রিম কোর্টের রায়ে সেখানে সরকার থেকে এই যে মন্দির মসজিদ। আজকে বলুন তো, বলতো কোরআন হাদিসের মুসলমানদের কথা, কোরআনে বলেছে হাদিসে বলেছে যে মসজিদ বিতর্কিত হবে, যেখানে দীর্ঘদিন ধরে নামাজ হয় না, সেই মসজিদে নামাজ পড়া যাবে না। কারণ কোরআন বলছে যে আমার কাজ আমি অন্যকে দিয়ে করিয়ে নেবো। তাই আপনারা তো আল্লাহকে মানেন, তা আল্লাহর হুকুম হয়তো হয়েছে যে ওখানে মন্দির হবে, আরেকটা জায়গায় মসজিদ হয়েছে, তাই সুপ্রিম কোর্টের রায়ে এটা হয়েছে। আল্লাহকে যদি বিশ্বাস করেন তাহলে মেনে নিন, তাহলে সেটাকে নিয়ে ল্যাপড়া লাগাচ্ছেন কেন?
আপনি বলছেন যে নরেন্দ্র মোদী বলছেন এক হাতে কোরআন এক হাতে ল্যাপটপ। নরেন্দ্র মোদী রাম মন্দির হলো, বহুবার এই নিয়ে উনি চর্চা করলেন এবং মন্দিরের পুজো দিলেন, মন্দিরের যে রামের চক্ষুদান করলেন, কিন্তু মসজিদের কথা একবারও এই গণতন্ত্র দেশের প্রধানমন্ত্রী মুখ থেকে একবার বললো না যে রাম মন্দির হয়েছে হয়েছে, আমি পাশে মন্দির তৈরি হচ্ছে, সেটা হলে ভালো হয়, সে কথাও তো একদিন বললেন না।
আরে আপনার তো চারানার মিডিয়া, আপনার আপনি কি করে জানবেন? আপনি বড় মিডিয়ার সাথে ন্যাশনাল মিডিয়াতে দেখুন যে কি বলেছে। আজকে ওই মসজিদটা উদ্বোধন করতে আসছে আরবের যিনি রাষ্ট্রপ্রধান এবং যিনি আরবের মক্কার যে ইমাম, তিনি ওই মসজিদ উদ্বোধন করতে আসছে। এই খোঁজটা রাখেন। আর আমরা তো উকিল, আপনারা তো সাংবাদিক, তা আপনারা কি দু পয়সার সাংবাদিক নাকি যে খোঁজ রাখেন না, খালি তৃণমূলের পা চাটতে অভ্যস্ত নাকি? ধর মশাই।